লস হয়ে যাচ্ছে। আপনি যদি কেউ এখানে মালচিং এর কৃষক থাকেন তাহলে একটু বলতে পারেন কে আছেন মালচিং এ ফসল করেছেন, আপনি মালচিং এ করেছেন আর পাশে করে নাই, এরকম পার্থক্য কি দেখি একটু বলবেন দেখি।
আছে অনেক।
এইটা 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 কোন জিনিসটা?
ড্রেন,
মানে জমির মধ্যে ঘাস থাকবে আর গাছ থাকবে, দুইজনেই থাকবে, তাই তো? কে থাকবে? গাছ আর আপনি দুইজন থাকবেন, বাকি তৃতীয় পক্ষকে কি করতে দিবেন না, ঢুকতে দিবেন না। তাহলে তৃতীয় পক্ষ কে কে? ঘাস, পোকা, রোগ, তাই তো?
পোকামাকড়, রোগ।
এতে যে কেউ যেতে চাইলে কি করবেন? বের করে দিতে হবে, যে কোনো ভাবে হোক, ঠিক আছে? তারপরে আসি, জমিতে প্রতিদিন অন্তত কয়বার যাবেন?
দুইবার।
দুইবার যাবেন?
জি।
দুইবার যাবেন কে কে দেখি হাত জায়গা বড় করে, তাহলে প্রজেক্ট সবার ভালো হবে নিশ্চিত ইনশাআল্লাহ, প্রজেক্ট সবার ভালো হবে।
থাকতে পারে, তার জন্য সুবিধা, ওখানে বাড়ি ঘর করবে।
অসংখ্য জমি দেখে কাজ করতে হবে, খালি গেলে নাইলে আর হচ্ছে সত্যি ভাই দেখে চলে আসলেন হবে না।
হ্যাঁ,
যা দেখে ভালো করে অবজারভেশন করতে হবে কি সমস্যা গাছটা, আর এটা আপনার বোঝার মতো ক্ষমতা প্রথমে হবে না, তারপর আস্তে আস্তে হবে, তাই না? যারা আমরা নতুন মানুষ, তাহলে যাদের বোঝার ক্ষমতা হবে না তাদের কাজ হবে কি, যে কোনো অস্বাভাবিক কোনো কিছু দেখা হলে ছবি এবং হচ্ছে ভিডিও, এক মিনিট দেড় মিনিটের ভিডিও, যে সমস্যাটা বুঝতে পারতেছেন সেখানে একটু ভিডিও ধরবেন, ক্যামেরা মোবাইল আছে তো, ধরে এক মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করবেন, করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
কল সেন্টারে। জি,
আর যারা প্রিমিয়াম কাস্টমার সাপোর্ট নিচ্ছেন, তাই না, প্রিমিয়াম কাস্টমার হচ্ছেন, তাদেরকে আলাদাভাবে আমার স্পেশাল টিমটা টেক কেয়ার করবে, তারা বলে দেবে যে না কোনো সমস্যা নাই, অথবা এটার জন্য কল্যাণ দেন, এটার জন্য সম্পদ দেন, অথবা নিয়ামত দেন, তাই না? এরকম বলে না, এরকম ভাবে বলবে, ঠিক আছে? ওকে। নির্দিষ্ট সময় ফসল সংগ্রহ করতে হবে, কারণ বেশি পরিপক্ক হয়ে গেলে যদি ফলের বড় হয়ে যায় তাহলে ফল যদি না তোলা হয় তাহলে গাছের কি হয়, উৎপাদন ক্ষমতা কমে যায়। কারণ সময়ের কাজ সময় না করলে কি হয়, বুড়ে হয়ে গেলে কি আর মাথা দিয়ে কিছু কাটে?
কমে যায়।
হুম, ধরেন পড়াশোনা আপনি করেন নাই, চল্লিশ বছর যা ভর্তি হয়েছে, তাহলে আর কি হবে বলেন? হবে না। সো গাছের যখন ফল ম্যাচুরিটি আসতে লাগে বা বিক্রয় উপযোগী হয় তখন সিরিয়াসলি বিক্রি করতে হয়, তাহলে হবে কি গাছের দ্রুত ফল বাড়বে এবং ফলের লংজিভিটি বাড়বে, বেশি দিন ফল দেবে গাছ। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আসেন ফসল সংগ্রহের পর জমি পরিষ্কার পরিচ্ছন্ন করে শীত অনুযায়ী ছত্রাক বা কীটনাশক প্রয়োগ করতে হয়, পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর প্রয়োগ করতে হয়। এটা কি জিনিস আবার? ধরেন আমরা যে ফসলগুলো করি না, আমাদের চাচা দাদারা কি করে যে তুললাম, পানি দিলাম, শেষ, আর একটু ইউরিয়া ছিটিয়ে দিলাম, এই তো কমন কাজ, তাই না?
শেষ। জি।
কিন্তু আমরা যেহেতু কমার্শিয়াল মানুষ, কমার্শিয়াল মানে কি ব্যবসায়ী না, আমরা ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ী মানুষ হচ্ছে গাছ বেশি দিন টিকে রাখতে হবে, তাই না?
ব্যবসা। জি।
গাছ টিকে থাকলে কিন্তু আমি ফল পাবো নাকি? ধরেন করলা গাছ পাঁচ মাস পর্যন্ত টিকে, আমি দুই মাস নেওয়ার পরে কি মরে গেল। তাহলে লাভ না লস?
লস।
লস। তাহলে এই লসটা হচ্ছে আমার সাধারণ কৃষকের কাছে কোনো লস না, কিন্তু আমার কাছে বিশাল লস, তাই না? আড়াই মাস পাইলাম, আর আড়াই মাস কই? সামনে পিছনে। আচ্ছা আমি সামনে যাই, বলবো বলবো যাবো ওই জায়গায়। তাহলে ঘটনা হচ্ছে ছত্রাক বা ইনসেক্ট মানে পোকা যাই লাগুক না কেন, ফসল তোলার পরে একটা করে স্প্রে কি করব? যদি শিডিউল, শিডিউল তো আছে, শিডিউল বুঝি না তো না, ওই বইটা খুলবেন একটু, তারপরে দেখেন, দেখি যান বইটা খুলে ওই বইয়ের মধ্যে কি লিখে দিচ্ছে, তাই না?
জি বুঝি।
কত নম্বর পেজে আছে শিডিউল স্প্রেটা দেখেন তো, একটা বের করেন। সাতচল্লিশ, সাতচল্লিশ মেবি, তাই তো? সাতচল্লিশ আটচল্লিশ নম্বর পেজে বের করেন। শিডিউল মানে হচ্ছে গাছে কখন কি ওষুধটা দিতে হয়, কতদিন পর পর দিতে হয়। দেখেন ধরেন মরিচ টমেটো সাতচল্লিশ নম্বর পেজে, সাতচল্লিশ নম্বর পেজে দেখা একটু জাস্ট দেখেন, মরিচ টমেটো ক্যাপসিকাম ঢেঁড়সের স্প্রে শিডিউল। স্প্রে শিডিউল মানে কি?
মানে স্প্রে করতে হবে তালিকা নিয়ম।
ওষুধ দিয়ে দিয়ে গাছ মেরে ফেলা অথবা ওষুধ খেয়ে মরে দেওয়া, এরকম।
না স্যার।
শোনেন, যখন আপনি কৃষক হবেন তখন এই বিষয়টা খেয়াল আসবে, বুঝতে পারবেন আস্তে আস্তে। যতক্ষণ পর্যন্ত কৃষক না হবেন ততক্ষণ পর্যন্ত অনেক মাথায় প্রশ্ন ঘুরপাক খাবে।
খাবে।
প্রত্যেকটা ফসলের মানুষের যেমন একটা নির্দিষ্ট সময়ে তার খাবারের মেনু আলাদা হয়, তাই না?
প্রয়োজন। মেডিসিন।
তার নিউট্রিশনের পরিমাণটা বেড়ে যায়, কম বেশি হয়, ঠিকই গাছেরও একই ঘটনা। গাছের গোত্র ভেদে, ফসল ভেদে এক এক বয়সে এক এক পোকা এবং রোগ লাগে এবং এক এক ধরনের ওয়েদার মানে আবহাওয়া। বৃষ্টির সময় এক ধরনের রোগ লাগে, যখন তাপমাত্রা বেড়ে যায় তখন এক ধরনের রোগ লাগে, লাগে না?
জি।
না সব সময় একই রোগ লাগে? আলাদা আলাদা ওয়েদারের উপরে রোগ বালাইয়ের উপদ্রব বাড়ে অথবা কমে, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা, আমি কৃষক হিসাবে ধরেন পনেরো বছর আছি রিসার্চ, ডেভেলপমেন্ট, মার্কেটিং এবং কৃষক হিসাবে। তাহলে এর মধ্যে আমরা যেটুকু পেয়েছি মোর প্র্যাকটিক্যাল জিনিসগুলো এর মধ্যে ইনক্লুড করেছি। এটা কোনো বই কাটিং না, বাংলাদেশে ইভেন ইন্টারন্যাশনাল কোনো বই।